আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে হজরত রহিমা রহিমা বিবির মাজার। এখানে আমরা আরব কান্ট্রিতে থাকি, আরব দেশে থাকি। এখানে এখানে আশেপাশে আমাদের বাসা, মাজারের আশেপাশে অনেকগুলো মাজার আছে। এখানে রহিমা বিবির মাজার, অনেকগুলো দরজা, অনেকগুলো জানালা, কিন্তু খোলা যায় না। আগে ভিতরে ঢুকতে দিত, এখন ভিতরে ঢুকতে দেয় না। হয়তো এটা সিস্টেম না, এমনি বাইরে নামাজ পড়ে মানুষে দেখে। ও দেখেন, আপনাদেরকে একটু দেখাই অল্প করে, এটা তো বেশি দেখানো যাবে না। একটা এরকম। সাথেই থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।